হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে চারটি মজার ধাঁধা আর একটি কুইজ প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে দশ পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম ধাঁধা, আল্লাহর কি কুদরত, লাঠির মাঝে শরবত। তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো মাত্র পাঁচ সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির উত্তর বের করতে পেরেছ? যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে আখ। দ্বিতীয় নাম্বার ধাঁধা, কোন সুখে সুখ নেই? তো বন্ধুরা, কোন সুখে সুখ নেই, এই ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির উত্তর বের করতে পেরেছো? যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তর হবে অসুখ। তৃতীয় নাম্বার ধাঁধা, কোন জিনিস টানলে কমে? বন্ধুরা, কোন জিনিস টানলে কমে, এই ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি উত্তরটি বের করতে পেরেছো? যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে সিগারেট। চতুর্থ নাম্বার ধাঁধা, বহু দাঁত রয়েছে কিন্তু কোনো কিছু খায় না, জিনিসটি কি? বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো মাত্র পাঁচ সেকেন্ড। তোমরা কি উত্তরটি বের করতে পেরেছো? যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে চিরুনি। তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি কুইজ প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। বন্ধুরা, কোন সবজি খেলে মুখ ফর্সা হয়? এ লাউ, বি গাজর, সি কুমড়ো, ডি বিটরুট। তো বন্ধুরা, তোমাদেরকে সময় দেওয়া হলো মাত্র পাঁচ সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে ডি, বিটরুট। তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।